Welcome to MHS বাংলা। আজকে আমরা করব 22-এর অঙ্ক। 5 সেন্টিমিটার পুরু একটি কাঠের তক্তায় তৈরি ঢাকনাসহ একটি কাঠের বাক্সের ওজন 115.5 কিগ্রা, কিন্তু চাল ভর্তি বাক্সটির ওজন 880.5 কিগ্রা। বাক্সটির ভিতরের দিকে দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 12 ডেসিমিটার এবং 8.5 ডেসিমিটার এবং 1 ঘন ডেসিমিটার চালের ওজন 1.5 কিগ্রা। বাক্সটির ভিতরের উচ্চতা কত? এখন এই উচ্চতা পর্যন্ত আমি পড়লাম, এই পর্যন্ত অঙ্কটি করব। চলো দেখো, প্রথমে আছে 5 সেন্টিমিটার পুরু কাঠের তক্তায় তৈরি ঢাকনা সহ একটি কাঠের বাক্স। তাহলে যদি বাক্সের ছবিটা আমি এরকম করি, দেখো এইভাবে যদি বাক্সের ছবিটা করি, মনে করো এটা হচ্ছে বাক্সটা। এবার এটা যদি 5 সেন্টিমিটার পুরু হয় তাহলে বাক্সটা এই রকমের হবে। ওকে, এটা হচ্ছে 5 সেন্টিমিটার, এটা হলো 5 সেন্টিমিটার এবং এটাও 5 সেন্টিমিটার, এদিকেও একই রকম 5 সেন্টিমিটার এবং এই দিকেও হচ্ছে 5 সেন্টিমিটার। এবার যদি পুরা বাক্সটি আমি পূরণ করি তাহলে সেক্ষেত্রে বাক্সটি হবে এইরকম। ওকে, যার এটা কিন্তু 5, এটাও কত বলতো 5 সেন্টিমিটার হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে কাঠের তক্তা, এটা তার মানে কাঠের পাটা দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি একটা বাক্স। সেই কাঠ, যে কাঠ, তার কাঠটি একটি চওড়া আছে, সেই কাঠটি হচ্ছে 5 সেন্টিমিটার পুরু। ওকে, এবার দেখো প্রথমে দেওয়া আছে যে চাল ভর্তি বাক্সের ওজন, তাহলে চাল সহ বাক্সটির ওজন হচ্ছে 880.5 কিগ্রা, এটা চাল ভর্তি। এবার ঢাকনা সহ কাঠের বাক্সটির ওজন, অর্থাৎ খালি বাক্সের ওজন, খালি বাক্সের ওজন এটা দেওয়া আছে 115.5 কিগ্রা। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করে কিন্তু চালের ওজনটা বের করতে পারবো, কেননা এটা দেওয়া আছে চাল ভর্তি অবস্থায় ওজন, এটা দেওয়া আছে খালি বাক্সটির ওজন। তাহলে চালের ওজন কত না, বিয়োগ করলেই চালের ওজন বেরিয়ে যাবে। চালের ওজন এটা হচ্ছে বিয়োগ করলে এটা 0.5 5 10, এটা 1, এটা 2 হবে 6, 765 কিগ্রা। এটা হচ্ছে চালটার ওজন হয়েছে। এবার এই যে চালটা, এই চালটা কোথায় থাকবে তোমরা জানো, চাল তো বাক্সর ভিতরে থাকবে, তাহলে চালটা থাকবে কিন্তু এখানে, এই জায়গায় চাল থাকবে, এখানে থাকবে চাল। তাহলে এখানে যদি চাল থাকে তাহলে সেই চাল যতটা জায়গায় আছে তার দৈর্ঘ্য হবে ভিতরের দৈর্ঘ্য, ভিতরের প্রস্থ এবং ভিতরের উচ্চতা।
তাহলে ভিতরের দৈর্ঘ্য কত না দেখো বাক্সটির ভিতরের দিকে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে 12 এবং 8.5। তাহলে ভিতরের দৈর্ঘ্য এটা দেওয়া আছে 12 ডেসিমিটার এবং প্রস্থ দেওয়া আছে 8.5 ডেসিমিটার। এবার আমাকে কিন্তু বের করতে বলেছে ভিতরের উচ্চতা। তা তুমি ধরে নিলে যে ধরে নেবে ভিতরের উচ্চতা এটা এক্স ডেসিমিটার তুমি ধরলে, ওকে। তাহলে আয়তন কত হলো? এটার আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, 12 8.5 ইন্টু এক্স এত ঘন ডেসিমিটার হয়েছে। এবার কি দেওয়া আছে? এক ঘন ডেসিমিটার চালের ওজন হচ্ছে 1.5 কিগ্রা। তাহলে যদি এক ঘন ডেসিমিটারে 1.5 কিগ্রা হয় তাহলে এই ঘন ডেসিমিটারে কত হবে? এটা গুণিত 1.5 কিগ্রা। ওকে, তাহলে মোট চালের যে ওজন, চালের ওজন আমি এখান থেকে বের করছি, দেখো চালের ওজন হবে 12 8.5 ইন্টু এক্স। এবার এখানে গুণ হবে 1.1 ঘন ডেসিমিটার চালের ওজন 1.5 কিগ্রা। তাহলে এত ঘন ডেসিমিটার চালের ওজন যে গুণ করা আছে, এই ঘন ডেসিমিটার চালের ওজন হবে এটা গুণিত 1.5 কিগ্রা। তাহলে এখানে হচ্ছে গুণিত 1.5 কিগ্রা, এটা হচ্ছে চালের ওজন হয়েছে। এবার কি দেওয়া আছে? চালের যে ওজনটা বেরোলো তুমি খেয়াল করো এই ওজনটা আর এখানে দেখো একটা চালের ওজন বেরিয়েছে ওই চালটায়। তাহলে শর্তানুসারে এটা সমান এটা হবে। তাহলে এখান থেকে পাবো দেখো 12 ইন্টু 8.5 ইন্টু এক্স ইন্টু 1.5 765। এখান থেকে এক্স এর মান নির্ণয় করব 765 বাই 12 8.5 ইন্টু 1.5। এবার এটা ক্যালকুলেশন করলেই কিন্তু উচ্চতাটি বেরিয়ে যাবে। তাহলে কত হবে দেখো, আগে দশমিকগুলো তুলে দিচ্ছি, এটা হবে 10, এটা তুলে দিলে এটাও কত হবে বলো তো 10। এবার একটু কাটাকাটি করে নাও, তাহলে উত্তরটি তোমার চলে আসবে। দেখো এই 85 এটাকে একসঙ্গে কাটছি, 9 দ্বারা কাটা যাবে, কেন না 9 5 নাম 45, 8 9 72 আর 4 76। এবার এই 9 দ্বারা কাকে কাটা যাবে দেখো তো, 3 ত্রিক্ষা 9, 3 4 12, এটা কাটা যাবে। 5 দ্বারা যাবে 5 দুগুণে 10, 5 3 15। এবার 3 আর 3 কেটে গেল, 2 দ্বারা হচ্ছে 2 দুগুণে 4, আর এই 2 দ্বারা হচ্ছে 5 দুগুণে 10। তাহলে এটা কত হলো বলো তো 5। অর্থাৎ বাক্সটির যে উচ্চতা, সেই উচ্চতা হচ্ছে 5 ডেসিমিটার। ওকে, তাহলে এই পর্যন্ত অঙ্কটি কিন্তু হয়ে গেল। এবার পরেরটা দেখো, বলা আছে প্রতি বর্গ ডেসিমিটার 1.5 টাকা হিসাবে বাক্সটির বাইরের চারপাশ রং করতে কত খরচ হবে? এবার বাক্সটির যদি বাইরেটা রং করতে হয় তাহলে রং করতে গেলে তোমাকে তো ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাছাড়া এখানে দেওয়া আছে দেখো বর্গ ডেসিমিটার, বর্গ মানে ক্ষেত্রফল, তাহলে রং করা মানে ক্ষেত্রফল। সুতরাং এবার বাইরের ক্ষেত্রফল বের করতে হবে। এখন ক্ষেত্রফলের সূত্র আমরা জানি 2 × AB plus BC plus CA। তাহলে আমার আগে বাইরের দৈর্ঘ্য দরকার, প্রস্থ দরকার, উচ্চতা দরকার। চলো বাইরের দৈর্ঘ্য বের করি। তাহলে এখানে লিখলাম বাইরের দৈর্ঘ্য কত হবে। দেখো বাইরের দৈর্ঘ্য না বলা আছে যে ভিতরের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে দেখো 12 ডেসিমিটার প্লাস, তার মানে এটা হচ্ছে 12, এখান থেকে এটা হচ্ছে 12, এটা। এবার তোমাকে যদি বাইরেরটা বের করতে হয়, তুমি দেখো ভালো করে, এটা যদি 12 হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত এটাও কত হবে বলো তো? 12 হবে, এখান থেকে এই পর্যন্ত, কারণ এখান থেকে এটা 12। তাহলে ওটা যদি 12 হয়, এবার তুমি খেয়াল করো তোমাকে ডান পাশে কিন্তু যদি পুরো দৈর্ঘ্যটা এখান থেকে এতটা পর্যন্ত বের করতে হয়, তাহলে এই জায়গাটা আর এই জায়গাটা 12-র সঙ্গে এই দুটি জায়গা যোগ হবে, তবে বাইরের দৈর্ঘ্য বের হবে। তাহলে কত যোগ হবে দেখো, এখানে 5 সেন্টিমিটার, কিন্তু এটাও 5 সেন্টিমিটার, দেখো তুমি 5 সেন্টিমিটার। তাহলে যদি এটা 5 সেন্টিমিটার হয়, এটাও 5 সেন্টিমিটার হয়, তাহলে 5 5 10 সেন্টিমিটার। তাহলে 10 সেন্টিমিটার 12 ডেসিমিটারের সঙ্গে 10 সেন্টিমিটার যোগ হবে। তো 10 সেন্টিমিটার মানে তো 1 ডেসিমিটার। তাহলে 12 ডেসিমিটারের সঙ্গে আমি একবার লিখছি দেখো, এটা 12 plus 12 decimetre, sorry 12 decimetre plus 5 plus 5 centimetre হয়েছে। তাহলে এটা হচ্ছে দেখো 12 প্লাস 5 প্লাস 5 মানে হচ্ছে 10 সেন্টিমিটার, মানে 1 ডেসিমিটার, অর্থাৎ এটা হচ্ছে 13 ডেসিমিটার। এটা হচ্ছে বাইরের দৈর্ঘ্য। এবার বাইরের প্রস্থ কত? বাইরের প্রস্থ বের করছি দেখো, বাইরের প্রস্থ এমনিতে প্রস্থ কত দেওয়া আছে 8.5, তাহলে বাইরের প্রস্থ হচ্ছে 8.5 এবং তার সঙ্গে আবার এই 1 যোগ হবে। প্রস্থর ক্ষেত্রে একই রকম, এটা ভিতরের প্রস্থ হচ্ছে 8.5, তাহলে বাইরেরটা এখানে 5 আর এখানে 5, 10 সেন্টিমিটার যোগ হবে, মানে আবার 1 ডেসিমিটার কিন্তু যোগ হবে। তাহলে 8.5 প্লাস 1, যেমন এখানে 1 যোগ হয়েছে এখানেও এরকম 9.5 ডেসিমিটার। এবার বাইরের উচ্চতা কত হবে দেখো, খেয়াল করো ভিতরের উচ্চতা তুমি নির্ণয় করেছো 5, তাহলে বাইরের উচ্চতা একই রকম 5-এর সঙ্গে উচ্চতা তো 1 যোগ হবে, উচ্চতার ক্ষেত্রেও কিন্তু ওই কাঠের তক্তাটি থাকবে, তাই সেখানেও 5 আর 1 6 ডেসিমিটার। এবার তুমি বাইরের ক্ষেত্রফল করো, বাইরের ক্ষেত্রফল। এখন দেখো বাইরের ক্ষেত্রফল কি হয়, 2 into AB plus BC plus AC। AB মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 13 ইন্টু 9.5 প্লাস BC মানে হচ্ছে 9.5 প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস CA মানে হচ্ছে 6 ইন্টু 13, তাহলে 6 ইন্টু 13 এত বর্গ ডেসিমিটার। এবারে কত হচ্ছে দেখো এটা, তাহলে এটা গুণ করলে হবে 123.5 প্লাস এটা গুণ করলে হবে 57.0 আর এটা গুণ করলে হবে 6 13 78 বর্গ ডেসিমিটার। এবার এটা হচ্ছে 2 ইন্টু এটা যোগ করলে কত হবে বলো তো, 258.5 হয়েছে। তাহলে এটা সমান হচ্ছে 517.0 এত বর্গ ডেসিমিটার। এটা হয়ে গেল বাইরেটার ক্ষেত্রফল। এবার কি দেওয়া আছে, প্রতি বর্গ হিসাবে 1.50 মানে 1.5 টাকা হিসাবে বাইরের চারপাশ রং করতে কত খরচ। তাহলে বাইরের চারপাশের ক্ষেত্রফল বের করলাম, এবার রং করতে খরচ কত, এক বর্গ ডেসিমিটারে যদি 1.5 টাকা খরচ হয় তাহলে এত বর্গ ডেসিমিটারে হবে এটা গুণিত 1.5 টাকা, বোঝা গেল। তাহলে খরচ কত হবে, খরচ হবে 517 গুণিত 1.50। এটা করলে কত হবে বলতো, এটা করলে হবে তোমার শূন্যটা দিলাম, এটা হচ্ছে 7 15 105, দশমিকটা পড়ে গেল, হাতে 10, 15 একে 15 আর 10-এ হচ্ছে 25, হাতে 2, 5 15 75, 2 77, অর্থাৎ 775.50 টাকা। এটা হচ্ছে তোমার মোট খরচ বাইরের চারপাশ রং, বোঝা গেল। এবার আমরা করব 23-এর অঙ্ক। 20 মিটার দীর্ঘ, 18.5 মিটার চওড়া একটি আয়তঘনাকার পুকুরে 3.2 মিটার গভীর জল আছে। তাহলে আগে জলের পরিমাণটা আমি নির্ণয় করি। দেখো তাহলে প্রথমে দেওয়া আছে যে দৈর্ঘ্য এটা দেওয়া আছে 20 মিটার, তার মানে হচ্ছে এটাকে ডেসিমিটারে করব 200 ডেসিমিটার। এবার প্রশ্ন হচ্ছে কেন আমি ডেসিমিটারে করলাম, তার কারণ দেখো ঘন্টায় 160 কিলোলিটার জলসেচ করতে পারে এমন একটি পাম্প দিয়ে পুকুরের সমস্ত জলসেচ করা যাবে কতক্ষণে। অর্থাৎ এখানে লিটার কথাটি আছে, তাহলে লিটার যদি হয় সেক্ষেত্রে আমরা জানি যে লিটার মানে হচ্ছে ঘন ডেসিমিটার, তাই আমাদেরকে কিন্তু ডেসিমিটারে করতেই হবে। এবার এটার প্রস্থ কত দেওয়া আছে দেখো, প্রস্থ দেওয়া আছে 18.5 মিটার, তার মানে এটাকেও যদি ডেসিমিটারে করি 185 ডেসিমিটার, এবং গভীরতা যেটাকে বলি উচ্চতা বা গভীরতা লিখলেও হবে, এবং এটার গভীরতা আছে হচ্ছে 3.2 মিটার, তার মানে 32 ডেসিমিটার।
তাহলে এই জলের আয়তন কত? জলটির আয়তন বা পুকুরটির আয়তন, এটার আয়তন হচ্ছে 200 ইন্টু 185 ইন্টু 32 ঘন ডেসিমিটার, তার মানে হচ্ছে লিটার। হয়েছে। এবার এই জলটা কিন্তু একটা পাম্প দ্বারা পুকুরের সমস্ত জলসেচ করতে হবে, অর্থাৎ পাম্প দ্বারা জলটিকে ফেলে দিতে হবে পুকুর থেকে। এবং পাম্পটি কি করে দেখো, পাম্পের ক্ষমতা এখানে কিন্তু দেওয়া আছে। পাম্পের ক্ষমতা হচ্ছে ঘন্টায় 160 কিলোলিটার, অর্থাৎ এক ঘন্টাতে 160 কিলোলিটার জলসেচ করতে পারে। 160 কিলোলিটার, এটাকে লিটারে করবে। 1 কিলোলিটার মানে 1000 লিটার, তাহলে 160 কিলোলিটার মানে হচ্ছে 160 ইন্টু 1000 লিটার। এটা এক ঘন্টায় জলটা ফেলতে পারে। তাহলে সমস্ত জলসেচ করতে কত সময় লাগবে বলো তো? নির্ণেয় সময়, জল তো আছে এটা 200 185 ইন্টু 32, একে পাম্পের কতটা ক্ষমতা 160 কিলোলিটার, অর্থাৎ 160 ইন্টু 1000 লিটার জলসেচ করে এক ঘন্টায়। তাহলে এত লিটার, এই যে আয়তন, এত লিটার পুকুরটির যে জল, সেই জলসেচ করবে কত সময়ে? এটা বাই 160 ইন্টু 1000, 160 ইন্টু 1000 হয়েছে। তার মানে মনে করো যদি তোমার পাম্পটি 10 লিটার জলসেচ করে, তাহলে 10 লিটার জলসেচ করে এক ঘন্টায়, তাকে যদি 50 লিটার জলসেচ করতে হয় কত সময় লাগবে? 5 ঘন্টা। এখন খেয়াল করো তুমি 5 ঘন্টাটা কি করে পেলে? কি করে পেলাম না, পুকুরের জল 50 লিটার, তাকে পাম্পের ক্ষমতা কত? 10 লিটার ঘন্টাতে, তাহলে 50কে 10 দ্বারা ভাগ, 5 ঘন্টা। একই রকম পুকুরের জল হচ্ছে এটা 200 185 32, আর পাম্পের ক্ষমতা হচ্ছে 160 কিলোলিটার, মানে 160 ইন্টু 1000 লিটার এটা। এবার এখান থেকে তুমি একটু কাটাকাটি করো, কাটাকাটি করলেই দেখো কি উত্তরটি হয়, সেটাই উত্তর হবে, আর অসুবিধার কিছু নেই। একটু কাটাকাটিটা আমি করে দিচ্ছি দেখো। এবার যদি এখানে 10 রাখি, মানে 16 দ্বারা কাটি, তাহলে 16 দুগুণে 32, আচ্ছা তাহলে কত হলো দেখো তো, এবার 5 দ্বারা কেটে যাবে তাই তো, 2 5 দুগুণে 10, 5 দ্বারা কাটলে 5 3 15, 35, 5 7 35 হয়েছে। এটাকে যদি কাটাকাটি করি তাহলে এটা হবে 5, অর্থাৎ 37-এর 5 ঘন্টা এটা সময় লাগবে, অর্থাৎ 7.2 5 ঘন্টা হয়েছে। এবার তুমি যদি এটাকে ঘন্টা বা মিনিটে উত্তর করতে চাও তাহলে এটা দেখো 7 ঘন্টা তো বটেই, তারপর আরো 2-এর 7 ঘন্টা, এটাকে মিনিট করবে 2-এর 7 ইন্টু 1 ঘন্টা মানে 60 মিনিট, সরি এটা 2-এর 7 না, এটা 2-এর 5 হবে, হ্যাঁ 2-এর 5 আছে, এখানে 5 আছে, 5 হবে এত মিনিট। তাহলে এটা কাটাকাটি গেল 12, অর্থাৎ উত্তরটি হলো 7 ঘন্টা 24 মিনিট।
হয়েছে? তাহলে প্রথম প্রশ্ন আমার শেষ। এবার কি বলেছে দেখো, ওই জল, ওই জল মানে কোন জল একটু খেয়াল রাখবে। তাহলে ওই জল মানে হচ্ছে পুকুরটির যে আয়তন সেই পরিমাণ জল। এই জলটাকে 59.2 মিটার দীর্ঘ আর 40 মিটার চওড়া একটি আল দেওয়া ধান খেতে ফেলা হচ্ছে। তাহলে ধান খেতে জলের গভীরতা কত হবে? তাহলে ওই জলটাই ধান খেতে যাবে, তার মানে ধান ক্ষেতের জলের আয়তন আর আমার পুকুরের জলের আয়তন একই, পুকুরের জলটা ধান খেতে ফেলা হচ্ছে। তাহলে ধান ক্ষেতের জলের দৈর্ঘ্য সেটা হবে এত মিটার, এটাকে ডেসিমিটার করলে 592 ডেসিমিটার। প্রস্থ কত? 40 মিটার, তাহলে এটাকেও করলে হবে 400 ডেসিমিটার। এবার সেই ধান খেতে ফেললে জলের গভীরতা কত হবে? তাহলে যে জলের গভীরতাটা দেওয়া নেই এটাকে ধরে নেব এক্স ডেসিমিটার। হয়েছে? তাহলে জলটার আয়তন কত? এই জলটার আয়তন সমান হচ্ছে 592 ইন্টু 400 ইন্টু এক্স, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এটা হচ্ছে জলটার আয়তন এত লিটার। কিন্তু এই জলটির আয়তন আমরা জানি, এই জলটা পুকুর থেকে এসছে, তাহলে পুকুরের জলের আয়তন এই জলের আয়তন একই, তো পুকুরের জলটা এখানকে গেছে ধান খেতে, তাহলে জলটির আয়তন কত? 200 ইন্টু 185 ইন্টু 32, 185 ইন্টু 32। তাহলে কত হলো দেখো, এক সমান হচ্ছে 200 185 32 বাই 592 ইন্টু 400 হয়েছে। এবার এটাকে কাটাকাটি করলে তুমি কিন্তু উত্তরটি পেয়ে যাবে। চলো দেখি কাটাকাটি করে দিই। দেখো এখানে দুটো শূন্য দুটি শূন্য গেল, 2 দুগুণে 4, এটা 2 হচ্ছে। এবার এটাকে কাটাকাটি করা যাবে কি আর? এটাকে কাটাকাটি করব কত দ্বারা এটাকে কাটবো? 2 দ্বারাই কাটিয়ে দেখি, 16 2 দ্বারা কাটলে এটা হচ্ছে 2 দুগুণে 4, এটা হচ্ছে 9 দুগুণে 18, 6 দুগুণে 12 হয়েছে। আবার এটাকে মনে হচ্ছে 2 দ্বারা কাটা যাবে, তাই তো? 4 দ্বারা কাটা যাবে, 4 4 16, এটাকে 4 দ্বারা কেটলে 4 7 28, 4 4 16, 74। এবার এটাকে আবার 4 দ্বারা 2 দ্বারা এটাকে যদি কেটে দিই, 2 দুগুণে 4, আর এটাকে 2 দ্বারা কাটলাম, এটা হচ্ছে 2 3 6, 7 দুগুণে 14, 37, অর্থাৎ 185-র 37। এটা কেটে দাও 5 হবে, 5 7 35, 5 3 15, 3 18, তাহলে এক্স এর মান 5। অর্থাৎ ওই জলের গভীরতা যদি ধান খেতে পুকুরের জলটিকে ফেলা হয় তাহলে ওই জলের গভীরতা হবে 5 ডেসিমিটার। বোঝা গেল?